আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা recipe নিয়ে চলে আসলাম। আমি আপনাদের সবার প্রিয় mini Vlogger. আমি আম্মুর সাথে রমজানের একটি স্পেশাল recipe লাচ্চা বানাচ্ছি। দোকানে আমরা এখন তরমুজ কলা এবং আপেল দিচ্ছি। তারপর একে একে অনেকগুলো দইও দিয়ে দিলাম। এই লাচ্ছাতে দইও দিতে হয়, দই দিলে লাচ্ছিটা আরো মজাদার হয়। আমরা অনেকগুলো দইও দিয়ে দিলাম। তারপর দুধ, চিনি একে একে দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে আমরা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর আমাদের লাচ্ছিটা রেডি করা হয়ে যাবে। এটা গরমের দিনে খেলে মন ঠান্ডা হয়ে যায়। আপনারাও আপনাদের বাসায় বানিয়ে খেতে পারেন। অনেক মজাদার আর সুস্বাদু ড্রিঙ্কস। আমরা ইফতারে সবাই মিলে খেলাম। আর কিছু সংরক্ষণ করে পরের দিনে ইফতারের জন্য রেখে দিলাম। তো আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। বা আল্লাহ হাফেজ।